He's been so busy serving the country.
Sentinel to the field. He's a proud man. Of ten lakh takas, check and purse to be handed over.
ফাইনাল জিতেও এত টাকা পাননি তামিম ইকবাল, যে মোটা অঙ্কের টাকা পেয়েছিলেন মেহেদী হাসান মিরাজ।
Would like to come across.
ফাইনাল জয়ের পর ট্রফি নিয়ে সেলিব্রেশন করার আগে নিজের স্ত্রীর মুখে এমন কথা শুনে হতবাক হয়েছিলেন Tamim.
Because uh, he's been so busy serving the country and
কত টাকার check পেয়েছিলেন Tamim Iqbal এবং তামিমকে নিয়ে কি বলেছিলেন মেহেদী হাসান মিরাজ, প্রিয় দর্শক বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। দ্বিতীয়বারের মতো বিপিএল ট্রফি জিতে নিল তামিম ইকবালের ফরচুন বরিশাল। এবার দুইটা কাপ নিয়ে লঞ্চে উঠে সেলিব্রেশন করতে করতে বরিশাল যাবে তামিম ইকবালরা। এমন একটি ফাইনাল ম্যাচের প্রত্যাশাই তো রেখেছিলেন সবাই। দুই হাজার পঁচিশ বিপিএল এর ফাইনালটা শেষ মুহূর্তে রীতিমতো জমে উঠেছিল। যারা খেলা দেখার সুযোগ পেয়েছিলেন তারা বেশ রোমাঞ্চকরভাবেই উপভোগ করেছিলেন দুই হাজার পঁচিশ বিপিএল ফাইনাল ম্যাচটি। কি হয়নি এ ম্যাচে, সবকিছু ছিল। শেষ মুহূর্তে রিশাদ হাসানের ম্যাজিক্যাল ব্যাটিং, চরম টান টান উত্তেজনাময় পরিস্থিতির ফাইনাল জয়ের পর বরিশালের মালিকের দারুণ সেলিব্রেশন এবং তামিম ইকবালের ক্যারিয়ার সমাপ্তির বড় পর্দায় ট্রিবিউট ভিডিও, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ ও তামিম ইকবালের পরিবারের সাথে আবেগময় মুহূর্ত এবং সবশেষে ট্রফি নিয়ে সেলিব্রেশন, সবকিছু বেশ দারুণভাবেই উপভোগ করেছিলেন সমর্থকরা। এছাড়া লেজার লাইট শো সহ ছিল আরও কত কিছু। তার পাশাপাশি ফাইনাল ম্যাচে ছিল প্রায় চারশো রানের স্কোর। প্রথমে ব্যাটিংয়ে নেমে চিটাগাং কিং করেছিল একশো চুরানব্বই, এরপর জয়ের লক্ষ্যে ব্যাটিংয়ে নেমে ফরচুন বরিশাল করেছিল একশো পঁচানব্বই। তবে বরিশাল এই ফাইনাল জিততে পারত না যদি না শেষ মুহূর্তে রিশাদ হাসান দুই ছয়ের ম্যাজিক না দেখাতেন। আর তাই তো রিশাদ হাসানকে নিয়ে মুশফিক তামিমদের এমন সেলিব্রেশন। যাই হোক, ফাইনাল জয়ের পর তামিম ইকবালরা পেয়েছিলেন দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকার একটি চেক এবং রানার্স আপ হয়ে মোহাম্মদ মিঠুনরা পেয়েছিলেন এক কোটি পঞ্চাশ লক্ষ টাকার একটি চেক এবং থার্ড পজিশনে যারা ছিলেন তারা পেয়েছিলেন ষাট লাখ টাকার একটি চেক। ফাইনাল ম্যাচে ম্যান অব the ম্যাচের পুরস্কার হিসেবে তামিম ইকবাল পেয়েছিলেন পাঁচ লক্ষ টাকার একটি চেক এবং এবারের দুই হাজার পঁচিশ বিপিএল এর টুর্নামেন্ট সেরা প্লেয়ার হয়ে মেহেদী হাসান মিরাজ পেয়েছিলেন দশ লক্ষ টাকার একটি চেক। ট্রফি নিয়ে সেলিব্রেশন করার আগে তামিম ইকবালকে নিয়ে তার স্ত্রী বলেছিলেন, তিনি সবসময় খুব ব্যস্ত থাকতেন দেশের ক্রিকেটকে নিয়ে, নিজের সন্তানদেরকেও ঠিকঠাকভাবে সময় দিতে পারতেন না, তিনি এতটাই ব্যস্ত থাকতেন।
I don't know about the sacrifices, but
আমি সবসময় তাকে নিয়ে প্রাউড ফিল করি।
uh, he's been so busy serving the country and the
শেষ মুহূর্তে মেহেদী হাসান মিরাজ বলেছিলেন,
যারা দর্শক আছেন, যারা আমাদের বিপিএল সাপোর্ট করেছেন, আমাদের টিমকে সাপোর্ট করেছেন এবং প্রত্যেকে প্রত্যেকটা টিমকে সাপোর্ট করেছেন, যারা খেলা দেখতে এসেছেন এবং টিভিতে যারা দেখেছেন এবং মাঠে এসে দেখেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
তো প্রিয় দর্শক, দুই হাজার পঁচিশ বিপিএলটা আপনার কাছে কেমন উপভোগীয় ছিল আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যাবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।